দর্শক শুভ সকাল। আমি এই মুহূর্তে আছি Darjeeling য়ে। Darjeeling য়ে গতকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যেও আমরা Darjeeling শহর ঘুরে দেখার জন্য বের হয়েছি। Darjeeling শহরের পুরো সকালটাতে একেবারে ফাঁকা। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি Darjeeling. এখানে মানুষ আর প্রকৃতি মিলেমিশে যেন একাকার। এখানকার পাহাড়ের গায়ে গায়ে গড়ে উঠেছে জনপদ। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর। হিমালয়ের কোলে অসাধারণ সৌন্দর্যের মেঘের দেশ পাহাড়কন্যা Darjeeling. ভূপৃষ্ঠ থেকে প্রায় ৭,০০০ ফুট উপরে Darjeeling শহরটি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ, প্রাচুর্যে ভরা অপরূপ পাহাড়ি অঞ্চল। পাহাড়ের গায়ে গায়ে ঝর্ণা, পাহাড়ের চারিদিকে অসংখ্য ঘরবাড়ি। শহরের রাস্তা কোথাও উঁচু, আবার কোথাও নিচু। মেঘের কণা ভেদ করে আঁকাবাঁকা পথের ধারে পুরো Darjeeling শহর অপরূপ সৌন্দর্যের এক অসাধারণ প্রাকৃতিক লীলাভূমি। সব কিছুতেই মুগ্ধতা, এজন্য পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। ভারতবর্ষের ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুর মধ্যে অন্যতম Darjeeling. ভারতের উত্তর পূর্ব অংশে পাহাড়ের চূড়ায় ৬,৯৮০ ফুট উচ্চতায় Darjeeling অবস্থিত। হিমালয়ের পাদদেশে মেঘের চাদরে আবৃত স্বপ্নময় এক শহর। প্রকৃতির ছোঁয়া পেতে বিভিন্ন দেশ থেকে হাজার হাজার পর্যটক Darjeeling য়ে ছুটে আসেন। শহরটিতে বেশিরভাগ সময় বিরাজ করে কনকনে শীত ও ঠান্ডা বাতাস। বছরের ৯ মাসই থাকে ঠান্ডা।
মনে হবে মেঘাচ্ছন্ন পরিবেশে নিজের হাতে ছোঁয়া যাবে মেঘমালাকে। Darjeeling শহরের টাইগার হিল থেকে খুব কাছে কাঞ্চনজঙ্ঘা চোখে পড়বে। কাঞ্চনজঙ্ঘা মন কাড়ে হাজারো পর্যটকের। শহরের পথে পথে চোখে পড়বে নারীদের পসরা সাজিয়ে বসার দৃশ্য। বিক্রি হচ্ছে কাশ্মীরি শাল, চাদর, জুতা, শীতের পোশাক সহ অন্যান্য পণ্য।
अब Darjeeling का हाँ हिल देख, अब सुंदर देखने के लिए सुंदर है। आपको टॉय ट्रेन देखने के लिए सबसे हाईएस्ट है ना वो टॉय ट्रेन नहीं है अब हिल स्टेशन में, यहाँ पर है Darjeeling में, वही देखने के लिए आता है। इस मानसून में भी अच्छा होता है वेदर, पर थोड़ा रेनी है ना इसलिए थोड़ा नहीं होता है। आपको अक्टूबर नवंबर में अच्छा होगा वेदर, कंचनजंगा दिखेगा, यहाँ से थोड़ा आगे दिख जाएगा कंचनजंगा वगैरह। यहाँ पर घूमने का जगह है टाइगर हिल, बतासे, वो सब है।
শহরের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম টাইগার হিল, রক গার্ডেন, চিড়িয়াখানা, বাতাসিয়া লুপ, মহাকাল মন্দির, টয় ট্রেন, ঘুম রেল স্টেশন ও নেপালি কবি ভানুভক্তের মূর্তি। পৃথিবীর অন্যতম উঁচু রেল স্টেশন ঘুম, তার উচ্চতা ৬,৯০০ ফুট। এখান থেকে দেখা যায় পুরো Darjeeling শহর। শহরের টয় ট্রেনে চড়ে Darjeeling শহরের ৮ কিলোমিটার ঘুরতে পারেন পর্যটকেরা।